Hardly এর ব্যবহার। Hello everyone, welcome back to my channel. আজকে আমরা শিখব কিভাবে Hardly ব্যবহার করে সহজে ইংরেজি বাক্য বানানো যায়। চলো শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে Hardly means কি। Hardly means হলো প্রায় না কিংবা খুবই কম। যখন আমরা কোনো কথা বলার সময় এরকম কিছু বোঝাবো যে খুবই কম আমি এটা করি, খুবই কম আমি সেখানে যাই, প্রায় আমি এটা করি না, এরকম টাইপ কোনো কিছু বোঝাই, তখন আমরা Hardly ইউজ করব। যেমন আমি খুবই কম ঘুমাই, I hardly sleep. সে খুবই কম খায়, He hardly eats. আমরা খুবই কম বাহিরে যাই, We hardly go out. আমি ওকে খুবই কম দেখি, I hardly see him. তারা আমার কথা খুবই কম শুনে, They hardly listen to me. আজ খুবই কম বৃষ্টি হয়েছে, It hardly rained today. আমি খুবই কম সময় পাই, I hardly get any time. সে খুবই কম হাসে, She hardly smiles. আমরা খুবই কম ওখানে যাই, We hardly go there. আমি খুবই কম পড়াশোনা করি, I hardly study. So that's all for today. See you in the next video. Thank you for watching. Bye.